Hey guys, welcome back to my channel Anupsi Kitchen with vlog. তো গাইস, আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, মিষ্টির রেসিপি। তো খুব অল্প উপকরণে এক কাপ সুজি দিয়ে বানাবো। তো তোমরা ওইভাবে ঘরে বানিয়ে নিতে পারো। তো আমার ছেলের বায়না ছিল আজকে মিষ্টি খাবে। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তো মার্কেটে যাওয়ার মতন ছিল না, তো ভাবলাম আমি ঘরেই বানিয়ে ফেলি। তো দেখো, এক কাপ সুজি দিয়ে মিষ্টিটা বানাবো। এক কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি মিক্সিতে শুকনোই পেস্ট করে নেব এইভাবে। তো মিহি সুজি যদি হয় তাহলে পেস্ট করার দরকার নেই, তবে পেস্ট করে নিলে একটু ভালো হবে। তো দেখো, পেস্ট করা আমার হয়ে গেছে। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম এক গ্লাস দুধ, জল খাওয়া গ্লাসে এক গ্লাস দুধ দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু গরম করে নেব, বেশি গরম করতে হবে না, হালকা গুনগুনা গরম করে নিলাম। নিয়ে এখানে আমি ঢেলে দিলাম সুজি, যেটা পেস্ট করে রেখেছিলাম সুজিটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে লাগবে। সুজিটা এমনিই ফট করে জলটা দুধটা চুষে নিচ্ছে, ড্রাই হয়ে যায়। তো এর জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এইভাবে নাড়া করে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ ঘি। তো ঘিটা অবশ্যই দিতে হবে, একটা ভালো ফ্লেভারও আসবে। আর যেটা স্টিকিনেস থাকে কড়াতে লেগে যায়, সেই জিনিসটা ইসে হয়ে যাবে, লাগবে না কড়াতে। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে ঘিটা। তো দেখো, আমার নাড়াচাড়া করতে করতে সুজির ডোটা একদম রেডি হয়ে গেছে, কড়াতে নাকছে না। তো দেখো, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, কারণ একদম গরম, হাত দেওয়া যাবে না এটার মধ্যে। একটু সময় রেখে দেবো এইভাবে একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। এদিকে দেখো, আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা পরিষ্কার করে মিষ্টির শিরাটা বানিয়ে নেব। তো দেখো, যেই কাপে আমি সুজি দিয়েছিলাম সেই কাপেই দেড় কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখানে দু কাপ জল দিয়ে দেব। এক এক কাপ দিয়ে দিলাম আর এক কাপ দিয়ে দিয়ে দেব। তো দিয়ে একটা মিষ্টির শিরা বানিয়ে নেব। শিরাটা তো অবশ্যই বানাতে হবে। তো এদিকে আমার সুজিটা ঠান্ডা হতে হতে শিরাটা এদিকে রেডি হয়ে যাবে। তো দেখো, এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে এলাচ চিড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এলাচটা স্কিপও স্কিপও করতে পারো, কিন্তু এলাচটা যারা যারা ফ্লেভারটা পছন্দ করো না, না দিতেও পারো। তো এদিকে দেখো, আমার সুজিটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, হালকা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরতে পারছি। এর মধ্যে আমি দিয়ে দেব দেখো আমুল পাউডার দুধ।
দিয়ে সুন্দর করে ময়াম দিয়ে নেব। ময়ামটা ভালো করে দিতে হবে, যত ভালো ময়াম হবে তত ভালো মিষ্টিটা হবে। তো ময়ামের উপরেই তোমার মিষ্টিটা তৈরি হবে, মানে যে যত সুন্দর ময়াম হবে তত সুন্দর গোল হবে মিষ্টিটা হবে আর ফাটবে না। তো দেখো আমি সুন্দর করে ময়াম দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে করতে হবে, তবে আমার হাতে সময় একটু কম ছিল তাই আমি একটু তাড়াতাড়ি করে করলাম। তো এর মধ্যে আমি একটুখানি ইসে দিয়ে দিলাম বেকিং সোডা, তো মিষ্টিটা একটু ফুলবে তার জন্য। তো দেখো আমি অনেকক্ষণ ময়াম দিয়ে দেখো আমার সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না এটা সুজি দিয়ে বানালাম নাকি। দেখো কোন পুরা সফট হয়েছে আর পুরো গোল গোল হয়ে গেছে, মনে হচ্ছে ছানা দিয়ে করেছি। তো দেখো সেইভাবেই তোমরা ভালো করে ময়াম দিয়ে হাতে একটু ঘি লাগিয়ে এইভাবে গোল গোল করে মিষ্টিটা তৈরি করে নি তৈরি করে নেবে। তো দেখো আমি সুন্দর করে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নেব। তো তোমরা ছোট বড় নিজেদের পছন্দ মতে গোল করে শেপ করে দিতে পারো, গোলও বানাতে পারো বা একটু লম্বা করেও করতে পারো, এটা তোমাদের পছন্দের মতন কথা। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত মিষ্টি বানানো হয়ে গেছে। দেখো পুরো গোল গোল পুরো রসগোল্লার মতন হয়েছে। তো এদিকে দেখো আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করে তুলে নেব। তো একটু আস্ত হাতে করতে হবে, না হলে ভেঙে যাবে। আর তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকতে হবে, যদি হাই ফ্লেম হয় তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে রয়ে যাবে, কাঁচা রয়ে যাবে। তো এইভাবে করে আমি দেখো আমার মিষ্টিগুলো আমি ফ্রাই করে তুলে নিচ্ছি। এক এক করে এইভাবে আমি সব সবগুলো মিষ্টি তুলে নেব। তো দেখো পাঁচটা পাঁচটা করে দিচ্ছি, আমার প্রথম পাঁচটা আমার হয়ে গেছে। তো একসাথে বেশি দিতে যাবে না, কারণ একসাথে বেশি দিতে গেলে হয়তো ভেঙে যাবে আর লেগে যাবে। আমি পাঁচটা পাঁচটা করে দিলাম, দিয়ে দু থেকে তিন তিন চারবারে আমার ফ্রাই করা হয়ে যায় হয়ে যাবে। তো দেখো আমার সমস্ত ফ্রাই করা হয়ে গেছে, আর চারটে আছে, এখন করে নেব, হয়ে যাবে। তো দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। এদিকে দেখো আমার শিরাটাও রেডি হয়ে গেছে, ভালো করে ফুটে এসছে, অনেক প্রায় পাঁচ মিনিট মতন ভালো করে ফুটে নিয়েছি। তো এর মধ্যে আমি সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেব, পুরা গোলাপ জামুনের মতন হবে।
তো দেখো, ঘরে নর্মালি তোমরা এইভাবে বানাতে পারো। তো বন্ধুরা দেখো, আমি একদম কম সময়ের মধ্যে ঘরে একটা মিষ্টি রেডি করে নিলাম। তোমরা এইভাবেও বানিয়ে নিতে পারো। দেখো আমার মিষ্টিটা প্রায় রেডি হয়ে গেছে। এটা দু থেকে তিন মিনিট আমি এভাবে রান্না করে এক ঘন্টা মতন ঢেকে রেখে দেব আর আমার মিষ্টিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো এক কাপ সুজি দিয়ে ঘরে মিষ্টি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যেই অনেকগুলো মিষ্টি বানিয়ে দেখালাম, তাও এক কাপ সুজি দিয়ে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখো মিষ্টিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি ঢেকে এক ঘন্টা মতন রেখে দেব, তারপর সার্ভ করব। তো দেখো এক ঘন্টা পরে আমি খুললাম, আমার মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। সার্ভ করার সময় আর হয়ে ওঠেনি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নিউ আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে দিও। তো আজকের জন্য বাই বাই।